দক্ষিণ পূর্ব ইউরোপের ছোট্ট একটি দেশ আলবেনিয়া, এবং যেটার সীমান্তবর্তী দেশগুলো হচ্ছে মন্টিনেগ্রো, কসোভো, ম্যাকডোনিয়া এবং গ্রিস। 28,748 বর্গ কিলোমিটারের ছোট্ট এই দেশটিতে প্রায় 30 লক্ষ মানুষের বসবাস এবং জনসংখ্যার প্রায় 60% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। ঐতিহ্য সমৃদ্ধ এই দেশটির রাজধানী ও সব থেকে বড় শহরটির নাম হচ্ছে তিরানা। তিরানা শহর পরিদর্শনের সময় ইউরোপের একটি গরিব দেশ নামে পরিচিত এই শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা, অবকাঠামো, ট্রাফিক শৃঙ্খলা ইউরোপের অন্যান্য যে কোনো দেশের তুলনায় খুব বেশি ব্যবধান বলে আমার মনে হয়নি। আলবেনিয়ার মুদ্রার নাম হচ্ছে লেক, এবং আমি যেহেতু ইউকে থেকে আলবেনিয়া ভ্রমণে গিয়েছিলাম সেহেতু আমি কিছু পাউন্ড আলবেনিয়ার মুদ্রা এক্সচেঞ্জ করেছিলাম এবং প্রতি পাউন্ডের বিনিময়ে 115 লেক করে পেয়েছিলাম। সুতরাং মুদ্রার মানের দিক থেকে আলবেনিয়ার লেক বাংলাদেশি টাকার মানের থেকে খুব একটা বেশি ব্যবধান নয়। তবে মজার বিষয় হচ্ছে, আপনার পকেটে যদি ইউরো থাকে তাহলে আপনি পুরো আলবেনিয়া ভ্রমণ করে আসতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এই দেশের স্থলভাগের প্রায় 70% ভূমি হচ্ছে পাহাড় পর্বত সমৃদ্ধ, এবং আপনি যদি পাহাড়ের মনোরম দৃশ্যগুলি উপভোগ করতে চান তাহলে ঘুরে আসতে পারেন দাস্তি এক্সপ্রেস নামক একটি জায়গায়, যেটা শহর থেকে মাত্র কয়েক মিনিটের দূরে অবস্থিত। দাস্তি এক্সপ্রেসে রয়েছে ক্যাবল কার, যেটা দিয়ে আপনি পুরো পাহাড়ি একটা এরিয়া ঘুরে বেড়াতে পারবেন। তাছাড়াও পাহাড়ের উপরে গিয়েও রয়েছে অনেক ধরনের বিনোদনের সুযোগ সুবিধা, যেমন ধরেন গলফ খেলার সুবিধা, then mountain hiking, then restaurant, আরও অনেক কিছু। ভ্রমণ পিপাসু মানুষের জন্য আলবেনিয়া হতে পারে স্বল্প বাজেটের মধ্যে অন্যতম একটি গন্তব্য। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।